অনেক স্বপ্ন আর আশা নিয়ে কৃষক শহীদুল ইসলাম চল্লিশ শতক জমি লিজ নিয়ে ধান চাষ করেছিলেন আর কদিন হলেই ঘরে উঠত ফসল কিন্তু তার আগেই কীটনাশক স্প্রে করে ফসল নষ্ট করে দেওয়া হয়েছে ঘটনাটি ঘটেছে নাটোরের বড়াইগ্রামের জোয়ারি ইউনিয়নের কান্দাইল বিলে গতকাল রাতের কোনো এক সময় এমন জঘন্য কাজ করেছে একটি চক্র ধারণা করা হচ্ছে খলিল জলিল ও আলিমুদ্দিন সহ এলাকার আওয়ামী লীগের কিছু প্রভাবশালী ব্যক্তি জমির মালিকানা দ্বন্দ্বে এমন কাজ করেছে এ বিষয়ে বড়াইগ্রাম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে আটষট্টি সালের জমি কেনা ও ফোনটা আমরা খাচ্ছে বারো সালে এসে দখল করে জলিল খলিল আলিমন্দি জমি লিয়ার সমস্যা হয়েছে জমি লিয়ার সমস্যা হয়েছে জমির সাথে এসে আমাদের সাথে কোনো সমস্যা নেই আমার সাথে সমস্যা হলে আমাকে মারবে কাটবে সাথে আমার কোনো সমস্যা নেই এতে যে আবাদ দেশের একটা ক্ষতি আমি সুষ্ঠু সমাধান চাচ্ছি সুষ্ঠু বিচার চাচ্ছি আমার এই আবাদের কেন এত বড় ক্ষতি করলো তারা জানা যায় গত পঞ্চাশ বছর আগে উপজেলার জোয়ারি বাজারের মৃত মনিরুদ্দিন এই জমিটি ক্রয় করে চাষাবাদ করে আসছিলেন কিন্তু দুই হাজার বারো এসে জবর দখল করে একই এলাকার খলিল জলিল আলিমুদ্দিন তারা তৎকালীন আওয়ামী সরকারের প্রভাব খাটিয়ে জোর করে গত দশ বছর ধরে চাষাবাদ করছিলেন গত পাঁচ আগস্টে সরকারের পট পরিবর্তনের পরে মৃত মনিরুদ্দিনের ছেলে হাকিম উদ্দিন আবার সেই জমি দখল করে চাষাবাদ শুরু করে গত এক বছরে এই জমিতে ভুট্টা ধনিয়া চাষ করলে সেগুলো রাতের আঁধারে একই কায়দায় কীটনাশক স্প্রে করে নষ্ট করে দেয় আর সালে আসি আর আওয়ামী লীগের সিস্টেম পরিবেশ লিয়া জমি জগন দখল করে দিলি এবং হুমকি ধামকি দিলি আর এই পাঁচ তারিখের পর থেকে আসি হচ্ছে আমরা পুনরায় যারা মালিক আর আবার হলি চাষাবাদ শুরু করতেছে আবাদ করার মাঝে এদের বছরে যাওয়া ধুলি আর এইভাবে সব প্রায় নষ্ট করে দিলি উনিশশো সালে আমার বাপ জমি কিনে মনের উদ্দিন তারপরে এই দীর্ঘ দিনে ধরে আমরা খাচ্ছি এই জমিটা আবাদ ফসল করি খাওয়ার পরে দুই হাজার বারো সালে এসে আওয়ামী প্রভাবে এই জমিগুলো ওরা দখল করে দখল করে লিয়া এরাই আট দশ বছর হইলে এরা আবাদ করি খায় খাওয়ার পরে পাঁচ তারিখের পরে আমরা এই জমিতে আবার পুনরায় আসি পুনরায় আসার পরে এই তো আবাদ ফসল করার পরে এই এক বছরের মধ্যে তিনটা ফসলই ওষুধ দেওয়া পোড়ায় দেয় এই খলিল হুজুর জলিল আলী আমরা দীর্ঘদিন ছোট থাকি এবং বড় এত বড় আজ আমার তিরিশ আটত্রিশ বছর বয়স পর্যন্ত দেখতেছি আমার নানারা ভোগ দখল করে জমি খায় তারা টাকা দিয়ে তার বাবাকে এসে আমার বড় বাপ যাকে বলে এবং দুই হাজার বারো তেরো সালের দিকে আসি তারা এই জমিটা আওয়ামী লীগের প্রভাব ঢেকা এই জমি তারা দখল করে এবং এলাকার কিছু ছাত্র ছায় মাঝে প্রভাবশালী তা তাকে লেয়া যাকে বলে নেতা মাঝে একদম আমি বলবো যে খেতা বলবো তাদেরকে তারা দখল করে দেয় এ যাবৎ জমিটা এইভাবে খাচ্ছে পাঁচ তারিখের পর থেকে আমার নানারা আমরা লাতি আমার সাথে করে জমিটা চাষ করাইছে এবং এলে আমার আমারপুর মেলা হামলা মামলা একরকম চলার মতন আমার বাড়ির দুই গাড়ি পুলিশ আইছে দুই গাড়ি সেনাবাহিনী এসে আমাকে ঠেক দিছে এবং চারিদিকে আমার বাড়ি ঘিরে লিছে লওয়ার পরেও আমাকে আবার থানাত নেওয়া হয়েছে তারপর থানার যাওয়ার পরে কোটা কোটে কেস আছে থানার থেকে একটা সিদ্ধান্ত দিল যে দ্বিতীয় পক্ষ দুই পক্ষের মধ্যে যেত দোলা দলি চলতেছে তৃতীয় পক্ষে জমিটা ভোগ দখল করেন আমার সাজান ভাই রপিক আসিলি মকুল আসিলি আমি আমরা বলুন তৃতীয় পক্ষ জমিটা আমরা দখল করব এবং আমরা ভোগ দখল করব তাদের যখন কোর্টের রায় হবে তারা জমি দখল করে নিয়ে নেবে আমরা ছেড়ে দেব এই পর্যন্ত চলতিছে এটির মাঝে তিনটা আবাদ হয়েছে তিনটা ফসল ভোটটা ধৈনি তিনটা ফসলই এক এভাবে ঘাস মারা ওষুধ দেওয়া দিচ্ছে তা আমি দেশের আইন আছে এবং দেশে এখন উপদেষ্টা ডক্টর ইনুস সরকার তার কাছে দাবি এবং দেশের জনগণের কাছে দাবি এটা সুষ্ঠু একটা বিচার না হলে হয়তো এলাকাবাসী হিসাবে যদি আমরা যদি কোনো প্রতিজ্ঞা করি এটা হট্টগোল মামলা হামলা হবে হয়তো খুন খারাপই হতে পারে ভবিষ্যতের জন্যে এটা যে না হয় দেশের সবার কাছে এবং আইনের কাছে চোদ্দা হিসাবে জানাচ্ছি যে তো বিচার করে দিক